অজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এলাদা রাখি অমাতফিক ইল্লা বিল্লাহ এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লাহর সাল্লাম মুসলিম মুসলাম রেখাদিসার তিনি বলেছেন লাতক বালু সলাতন বেগী ঋতু হৌরিন পবিত্রতা ছাড়া কোনো সলাত কবুল হবে না কোন সালাদ আল্লাহর কাছে একসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া ছাড়া অজু ছাড়া মুসলিম পর্ণিত হাদিসে আসছে আমি সাদা আলা সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে কালেমাতো শাহাদা যেটা আছে আরশাদু আল্লাহ ইলাহাল্লাল্লাহু ওয়াহাদাহু লাহ শারী ই আলাহু আশাদুয়া মোহাম্মদ আব্দুয়াসুল এই কালেমায় শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুবাহ জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে ওজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা উজুর শরীরতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি ধুয়ে তো শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর অজু শুরু করবেন বহু লোক আছে আমরা আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি বলতে বলতে শুরু কখন অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা ওজো শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে ওজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা অজুর সুন্না এটা হলো অজুর কি সুন্না এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটা ভিতরে পূর্ণাঙ্গতা আসলো দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশ জন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে এই কাজটা সঠিকভাবে করতে পারি না সেটা হলো ওযু সময় মিসওয়াক করা। ওযু সময় কি করা ভাই? মিসওয়াক করা। এটি এত গুরুত্বপূর্ণ সুন্নত যে নবী সাল্লাল্লাহু বলেছেন বুখারীর হাদিস, "লাউলান আসুক আলা উম্মতি লা আমরতুহুম بالسওয়াকি ইনদা কুল্লি ওয়ুযু।" বুখারী হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন, আমার উম্মতের জন্য যদি কঠিন না হতো, তাদের জন্য কষ্টের কারণ না হতো, তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম, ফরজ করে দিতাম। কি? প্রত্যেক ওযুর সময় করা থেকে তার বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে দেখেন প্রত্যেকটা কাজেই কিন্তু আমি একটা একটা করে আপনার দেখাচ্ছি উজুর প্রত্যেকটা কাজে আমাদের ত্রুটিগুলো হয় কিভাবে দেখেন কুলির সময় ভুল হয় কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা কলি না করি না হাদিসে কুলির বিষয়ের নির্দেশ এসেছে সেটাকে বলা হয়েছে মদমাদা মদমাদা আরও শব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পার নিয়ে মুখে নাড়বেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচা আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থুল থাকে কোনো সময় কোনো কাজের তারা থাকে তখন অনেক সময় আমরা কি করি মুখে আর ডালাম আমি জানি না জামাত শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে আসছি তো তখন মুখের ভিতর নেওয়া আর ফেলাও নেওয়াও আর ফেলাও এতে কলি হবে না নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় শাকেন শব্দের মূল অর্থ হল পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেইও না একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের অজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের ওযুতে নাকে পানি দিবেন। ফার্স্ট ক্লাসের ওযুতে নাকে পানি ছিটাবেন। আমি কি বুঝতে পারছি? তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের ওযু সারা জীবন থার্ড ক্লাসের ওযু করি। আপনি থার্ড ক্লাসের ওযু করে আপনি জানাতে যাবেন? ফার্স্ট ক্লাসে থেকেও তো যাইতে কঠিন হয়ে যায়। আপনি ফার্স্ট ক্লাসের ওযু করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন? তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন? অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে। দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকের ধরে হালকা কি করবেন কান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকে তালুতে উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীর তো আপনাকে কষ্ট দিতে চায় না শরীর তো আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুমাত চান না আমরা কোন কষ্টে নিপতিত হই অতএব আমি এমন জোরে টান দেবো না যে নাকে তালুতে উঠে কিন্তু হালকা একটু টান দেবো যাতে করে অন্তত সামান্য একটু ভেতরে পানিটা যায় নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক মানে পানি দেওয়ার উদ্দেশ্য হলো নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলা আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহর দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এজন্য নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোশনিয়া ধরে একটু হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে নাম্বার দুই এটা যদি আপনি কোশতে কষ্ট হয় কাম দিলে আপনি আস্তে কাম দিলেও উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবায় রাখেন এক সেকেন্ড চুবায় রাখেন কিছু পানি যাবে কিনা আমি কি বুঝতে পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি উজু করার সময় নাকে পানি ছিটান কিভাবে পানি ছিটান ওই যে করে পানি নিয়ে লক্ষ্য করছেন আপনারা এভাবে নিয়ে এরকম মারে পানিটা এরকম মারলে সেটা কি হলো ছিটানো হলো হাদিসে যে এস্তেন শাকের কথা বলা হয়েছে সেটা হলো না আপনি সারা জীবন উজু করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সুন্নাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার হয়ে গেল সুন্না ছাড়া আরেকটি ভুল ভাই নাকে পানির পানি দেওয়া একটা আমল নাক ঝাড়া আরেকটা আমল নাকে পানি দেওয়া এটা একটা নির্দেশ আর নাক ঝাড়া আরেকটা নির্দেশ আমি কি বুঝাতে পারছি কুলি করা একটা আমল হাত ধোয়া একটা আমল হাতের কবজি পর্যন্ত দুই হাতের বিসমিল্লা বলা তারপর তুই আসেই এরপরে মেসওয়াক করা একটা আমল কুলি করা আরেকটা সুন্না কুলির পরে নাকে পানি দেওয়া বা নাক দিয়া পানি টানা আরেকটা আমল এ নাক ঝাড়া আরেকটা আমল ভাই এরপর আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা আরেকটি ত্রুটি অযুতে সেটি হলো আঙ্গুল খেলাল না করা অযুতে কি না করা আঙ্গুল খেলাল না করা আঙ্গুল খেলাল হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায়া এভাবে কি করতে হবে একটু হালকা নাড়তে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে এটা নিষ্কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুকায় থাকার কারণে আপনি যদি একটু না দেন পানির ভিজা আঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল তো আর এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল ঢুকে দেবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আসে এই যে কোন আঙ্গুল আছে না কোনো আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া সব চিপাগুলোতে কি করবেন ঘষা দিবেন কোন আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপা গুলাতে ঘোষা দিবেন ভাই আমরা কয়জন করি খেলার আমলটা বলুন তো পায়ের আঙ্গুল কোন আঙ্গুল দিয়া পায়ের আঙ্গুলের চিপা খেলাল করা হাতের আঙ্গুল খেলাল করা কয়জন করি আমরা বলেন তাহলে এই ভুলগুলো আমাদের অহরহ হচ্ছে না ভাই আমরা কি জানাতে যেতে চাই না আমাদের সালাদটা সুন্দর হোক আমরা চাই না ভাই আমাদের এই সালাদ খুব পাওয়ারফুল হোক শক্তিশালী সালাদ হোক এই সালাতের মাধ্যমে আমি অন্যায় থেকে বেঁচে থাকবো এই সালাতের মাধ্যমে আমি জান্নাতে যাব এই সালাত আমার আমাকে খাটি মুসলিম বানাবে এ সালাত আমাকে আল্লাহর কাছে প্রিয় বানাবে এ সলাত কে আমাদের নূর হবে আমরা চাই না ভাই এগুলো যদি চাই তাহলে আমাকে অজু সুন্দর করতে হবে আর অজু সুন্দর করতে গিয়ে এই ভুলগুলার ব্যাপারে সাবধান হতে হবে তাহলে আঙ্গুল খেলাল করা পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল আমরা করি না বললেই চলে ভাই তো আজকে থেকে ইনশাল্লাহ করব তো ভাইয়ারা অজুর ক্ষেত্রে আরেকটি ভুল এই যতগুলো ভুল বললাম এর ভিতরে বড় দুটি ভুল বলে অজুর ভুলকে আমরা শেষের দিকে চলে আসছি একটি বড় ভুল হলো শুকনা থেকে যাওয়া কোন জায়গা যদি আপনার অবহেলার কারণে শুকনা থেকে যায় উজুর অঙ্গ যেগুলো দুইতে হবে তার কোন অঙ্গ যদি শুকনা থেকে যায় অজু হবে উজু হবে না এক ব্যক্তি অজু করে আসছেন না বিশাল্লাহাম দেখেছেন তার অজুর কোন জায়গা শুকনা আছে তিনি বললেন যাও আবার উজু করো তোমার উজু হয়নি তিনি তাকে বা পুনর পুনরায় অজু করাইছেন কেন তার অজু সঠিক ভাবে হয় না শুকনা রয়ে গেছে অনেক সময় দেখা যায় আমাদের অনেক ভাই অজু করেন করলে বেশ কিছু জায়গা বিশেষ করে এই যে জায়গাটা এই জায়গাটা দেখা যায় শুকনা থাকে এই যে কানের লতির এই যে জায়গাটা এখানে দেখা যায় একটু কি থাকে শুকনা থাকে কপালের দিকে দেখা যায় শুকনা থাকে এই জায়গাগুলো অনেক সময় দেখা যায় বহু লোককে দেখা যায় উজু করে আসে এখানে শুকনা এখানে শুকনা পায়ের গোড়ালি গিরা এই জায়গাগুলোতে শুকনা কারণ হলো ওই যে অবহেলা করে উজু করছে কোন রকম উজু করছে ওজুটা যেভাবে করা দরকার সেভাবে করে নাই ভাই এই জিনিসটা লক্ষ্য করা দরকার কি দরকার না ওজুই হবে না যে ভুলগুলো বললাম হলে আপনার হয়ে যাবে অজু কাগজে কলমে অজু হয়ে যাবে কিন্তু এখনকার যে ভুলটা বললাম যদি শুকনা না থাইকা জানলা মাফ করেন তাহলে কাগজে কলমে অজু হবে না কাগজে কলমেও কি হবে না অজু হবে না এত জঘন্য সাবধান থাকার দরকার কি দরকার না